দিদি হয়ে বোনের সংসারটা এইভাবে ভেঙে দিলে কেন, কিসের জন্য? বোন ফেমাস, বোনের টাকাতে সম্পত্তিতে একমাত্র দিদি এবং নিজের বাবা মার দায়িত্ব থাকবে, কেউ যাতে তাতে হস্তক্ষেপ করতে না পারে সেই কারণে দায়িত্ব নিয়ে দিদি বোনের সংসারটা ভেঙে দিল। কিন্তু আমরা তো সম্পূর্ণ অন্যরকমই ঘটনা দেখেছি না। আর সব থেকে বড় কথা, সংসার যদি ভাঙারই হতো এখন কেন ভাঙলো? তিন বছর আগে কেন ভাঙেনি, যখন কিনা রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে? রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যাওয়ার পর মেয়েটা তো দিনের পর দিন তার শ্বশুর বাড়িতেই থেকেছে, সামাজিক বিয়ে না হওয়ার পরেও। তাহলে সে কেন তার শ্বশুরবাড়ি সম্পর্কে নানান রকম তথ্য তার ভিডিওর মারফত ইনডাইরেক্টলি কষ্টের কথাগুলো জানান দিয়েছে? সেগুলো তো আর তার দিদি নিশ্চয়ই শিখিয়ে দেয়নি। কারণ একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে গিয়ে সত্যিই সব দিক থেকে সুখ বা শান্তি পায়, তাহলে সে কখনোই চাইবে না তার শ্বশুরবাড়ির বদনাম করতে বা তার সুখের সংসারকে ছেড়ে দিয়ে শুধুমাত্র দিদির কান ভাঙচানি থেকে সেই বাড়ি থেকে বেরিয়ে আসতে। কিছুদিন আগেই আমরা কিন্তু দেখেছি বা এখনো পর্যন্ত সেটাকে নিয়ে তোলপাড় চলছে, দেবলীনারও কিন্তু সংসারটা অনেকের মত অনুযায়ী তার দিদি ভেঙে দিয়েছে। ঠিক তেমনটাই এই প্রীতির ক্ষেত্রেও অনেকের বক্তব্য বা মন্তব্য, দিদিই নাকি তার সংসারটা ভেঙে দিল। আসলেই কি সত্য বন্ধুরা, এই দিদি তার সংসারটা ভাঙলো? তো যাই হোক, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে এই কমেন্টটা করেছো যে মেয়ে হয়েছো মানেই যে মেয়ের পাশে দাঁড়াতে হবে, এর তো কোনো মানে নেই। তুমি যেটা বলছো সেটা কি সত্যিই ঠিক বলছো? আমি কোনটা ভুল বলেছি? আমার ভিডিও থেকে কি একটু বলতে পারবে আমি কোনটা ভুল বলেছি? আমি কি কখনো বলেছি এক হাতে তালি বাজে? আমি কি কখনো বলেছি সম্পূর্ণ দোষটা রনের, প্রীতির কোনো দোষ নেই? আমি কি কখনো বলেছি রন ছেলেটা পুরোপুরি খারাপ? কখনো বলিনি। আমি যেগুলো রন তার ভিডিওর মধ্যে দেখিয়েছে, যেগুলো রনের বলা উচিত হয়নি সেগুলোই বলেছি। যখন একটি ছেলে একটি মেয়ের সমস্ত ঘটনা জেনে, তার আগের প্রেম, তার আগের কিস করা, আগের জড়াজাপটি ভিডিও দেখার পর যখন তাকে গ্রহণ করে এবং রেজিস্ট্রি ম্যারেজ করে, তারপর তার সাথে তার কোনো একটা বনিবনা হলো না মানেই তার আগের বিষয়কে দিয়ে খোঁটা শোনাবে, এটা তো কখনো রনের মতো ছেলের কাছ থেকে আমরা আশা করতে পারি না। এটা বলে কি আমি কোনো মেয়ে হয়ে মেয়ের দিক ঘেঁষে কথা বলেছি বলে তোমাদের মনে হচ্ছে? নাকি আমি এটা বলেছি যে একটি ছেলে যখন তার নিজের দিদিকে সম্মান করতে জানে না বা নিজের পরিবারকে সম্মান করতে জানে না, যতই পরিস্থিতির শিকার হোক না কেন, হয়তো অন্তত দিদি যখন হসপিটালাইজড হয়েছিল ভাই হিসাবে তার যাওয়াটা উচিত ছিল, এটা বলে কি আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের দিককে প্রাধান্য দিয়েছি, একটা ছেলের দিককে প্রাধান্য দিইনি? সত্যিই যারা নিরপেক্ষতা বজায় রেখে ভিডিও দেখে তারা নিশ্চয়ই আমার ভিডিওতে সহমত পোষণ করেছে এবং অনেকেই আছে যারা আমার ভিডিওকে পছন্দ করেছে। হ্যাঁ, ভিডিওর প্রথমেই বলি, এই ভিডিও কেন আমার কোনো ভিডিওতেই আমি কিন্তু স্ল্যাং দিয়ে ভিডিও করি না, তাই কোনো স্ল্যাং জাতীয় কমেন্টস আমার কমেন্ট সেকশানে এলে আমি কিন্তু রাখবো না, কারণ আমি জানি তারা শুধুমাত্র ওই গালাগালটা দেওয়ার জন্যই ভিডিওর মধ্যে আসে। কারণ তারা যদি পুরোটা ভিডিও দেখে বিচার করে আমাকে কমেন্টস করতো তাহলে তাদের মুখ থেকে গালমন্দ বেরোতো না। তাই যে আমাকে গালাগাল দিয়ে কমেন্টস করছো, তুমি ওই গালাগালটা তোমার কোনো ফ্যামিলি মেম্বার্সকে দিও, আমাকে দিও না, কারণ আমি আমার এই ভিডিও কেন কোনো ভিডিওতেই গালমন্দ দিয়ে ভিডিও করি না। তো যাই হোক, চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। আচ্ছা, রন এবং প্রীতি কাকে নিয়ে ভিডিওটা করছি সেটাই তো বলিনি। টাইটেল ও থাম্বনেল ও আমার প্রথমকার কথাগুলো শুনে তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই বুঝতে পারছো যে রন এবং প্রীতিকে নিয়ে আমার এই ভিডিও। প্রীতি যথারীতি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেই পোস্টের মধ্যে সে কিন্তু এমন কিছুই বলেনি, কিন্তু তার কিছু না বলার মধ্যেও অনেক কিছু বলে দিয়েছে। অনেক অনেক জায়গায় অনেক কিছু কিন্তু তথ্য বেরিয়ে আসছে। তোমরা ভিউয়ার্স, তোমরা হয়তো সব দিকে লক্ষ্য রাখো না, বাট একজন controversy ক্রিয়েটার হিসাবে সেগুলো তুলে ধরাটাই আমার কিন্তু কর্তব্য। অনেকেই বলবে তোমাকে কে এই কর্তব্য পালন করতে বলেছে? আমি যেহেতু controversy ক্রিয়েটার, অন্যের বিষয় নিয়ে আলোচনা করাটাই আমার এই ভিডিওর কন্টেন্ট, তাই আমি করবই। তাই তোমরা যত যাই বলো, বুঝলে? কারণ রন যদি না আমাদের সামনে এই সমস্ত কিছু জানাতো তাহলে নিশ্চয়ই আমরা ভিডিও করতে আসতাম না। আর এমন নয় যে রনকে নিয়ে এবং প্রীতিকে নিয়ে আমি বাজে মন্দ কথা বলছি। রোস্টারদের একবার আইডিগুলো প্লিজ তোমরা গিয়ে দেখে এসো কিভাবে প্রীতির চরিত্র নিয়ে তারা চচ্চড়ি বানাচ্ছে। তারা প্রীতির করা একটা এবং রনের করা একটা রিলসকে যে ভুলে যাও এক্সকে, সুযোগ দাও নেক্সটকে, এই যে রন এবং প্রীতি মিলে একটা রিলস বানিয়েছিল, সেই রিলসটাকে কেন্দ্র করে এই মুহূর্তে প্রীতিকে এবং রনকে নিয়ে কি নোংরা থেকে নোংরা রোস্টাররা ভিডিও করছে। কই তাদের কাছে গিয়ে তো তোমরা এই কমেন্টগুলো করতে পারো না। আমরা যেখানে সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, আমি সেখানে এসে তোমাদেরকে এই ধরনের স্ল্যাং ইউজ করে কমেন্টস করতে হচ্ছে। আসলে ভাবতেও অবাক লাগে যে তোমরা আইডি খুলেছো কি শুধুমাত্র এই স্ল্যাংগুলো ইউজ করার জন্য, মানে অন্য কাউকে তো দিতে পারো না, তাই এই স্ল্যাংগুলো দেওয়ার জন্য এই ধরনের আইডিগুলো কি খুঁজে নাও, তাই তো? তো অনেকের বক্তব্য অনুযায়ী রন এবং প্রীতির ডিভোর্স হয়ে গেছে। রন বলেছে এটা, প্রীতি বলেছে এটা। ডিভোর্স হওয়া এত ইজি, ডিভোর্স হওয়া এত সহজ? যদি ডিভোর্স হয়ে গিয়েই থাকে, রন তাহলে কেন তার আইডিতে প্রীতির ছবি, প্রীতির ভিডিও রেখে দিয়েছে? ডিভোর্স যদি হয়ে গিয়েই থাকে তাহলে এখনো পর্যন্ত কেন সেটা সবার সামনে ক্লিয়ার করে বলা হচ্ছে না? একটা রটনা, একটা ঘটনা ঘটিয়ে দিলেই হলো। ron priti কিন্তু কেউই এই ডিভোর্স সম্পর্কে মুখ খোলেনি। তার মানে আমাদেরকে ধরতে হবে যে না, ডিভোর্স কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আর কেন ডিভোর্স হবে? এর আগেও তো রন প্রীতির মধ্যে মনোমালিন্য হয়েছে, তখনও কিন্তু আমরা পুরোপুরি অনেকেই হয়তো ভেবেছিলাম যে সংসারটা হয়তো বুঝি আর হলো না।
পরবর্তীতে গিয়ে আমরা কিন্তু আবারও দেখেছি ron priti এক হয়ে আমাদেরকে ভিডিও দিয়েছে। তাহলে এবারেও তো এরকম মিরাকেল হতে পারে যে রন পাহাড়ে গিয়ে তার মাথাটা পুরোপুরি বিগড়ে গিয়েছিল, এখানে আসার পর হয়তো আবার তারা ক্লোজ হতে পারে। তাই এই ধরনের ভুল তথ্য কেন কারা রটাচ্ছে বা ছড়াচ্ছে সত্যিই জানি না। ডিভোর্স আমার মতে বলে এখনো পর্যন্ত হয়নি, হলে কারোর না কারোর তরফ থেকে নিশ্চয়ই আমরা কোনো না কোনো রকম আপডেট পেতাম। এরপর চলে আসি প্রীতির করা একটা কমিউনিটি পোস্ট, যেই কমিউনিটি পোস্ট নিয়েও কিন্তু অনেকে অনেক রকম কথা বলছে। কমিউনিটি পোস্টে প্রীতি লিখেছে, আজ থেকে ঠিক এক বছর আগে আমি আবার নতুন করে পথ চলা শুরু করেছিলাম। পুরানো চ্যানেলের প্রায় তোমার সাড়ে আট লাখ সাবস্ক্রাইবার ছেড়ে একদম শূন্য থেকে শুরু করা পথটা ভীষণ কঠিন ছিল। অনেক ভয়, অনেক অনিশ্চয়তা ছিল, কিন্তু তোমরা যেভাবে পাশে থেকেছো, যেভাবে বিশ্বাস রেখেছো, সেই সাপোর্টের জন্যই আজ এই নতুন prithi দাঁড়িয়ে আছে। আজ আমি তিনশোকে মাইলস্টোন পার করলাম। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা সাহস, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসার প্রমাণ। এই যাত্রা তোমাদের ছাড়া কখনোই সম্ভব হতো না। হৃদয় থেকে ধন্যবাদ আমার প্রতিটা মানুষের প্রতি। এখন থেকে এখন এখনো অনেক পথ বাকি, তোমাদের হাত ধরেই আরো দূরে যাওয়ার স্বপ্ন দেখছি। দেখো, সে কিন্তু এত বড় একটা ভিডিও দেওয়ার পরেও একটা কথা কিন্তু রন সম্পর্কে বলেনি। শুধু সে বলেছে যে সে তার সাড়ে আট লাখের আইডিটাকে হারিয়েছে। আজকে আমি বলার মধ্যে কি বলেছি, যারা অবশ্যই অনেকে আছো অনলি ফর রন লাভার্স, আবার অনেকে আছো অনলি ফর priti লাভার্স, কিন্তু আমি এখানে রন আর priti আলাদা আলাদা করে দেখছি না। আমি দুজনকেই একসাথে দেখতে চাই এবং দুজনকেই কিন্তু আমি পছন্দ করি, দুজনকার জুটিটাকে খুব ভালো লাগে। সেই হিসেবে আবারও মিল হয়ে যাক এটাই চাই, কিন্তু যেটা সত্য সেটা তো বলতেই হবে। সাড়ে আট লাখের যে আইডিটা priti নিজে জানাচ্ছে যে আমি সাড়ে আট লাখের আইডিটা এক বছর আগে হারিয়েছি, ওটা হ্যাক হয়ে যায়নি, ওটা ডিলিট হয়ে যায়নি, ওটা কার কাছে? ওটা রনের কাছে। এবং ওই আইডিতেই কিন্তু priti তিলে তিলে কষ্ট করে ভিডিও, ব্র্যান্ড প্রমোশন, নানান রকম রিল, শর্ট ভিডিও দিয়ে খুব কষ্ট করে সাড়ে আট লাখ বানিয়েছিল এবং সেই সাড়ে আট লাখের আইডিটা এক বছর আগে রন কিন্তু নিয়ে নিয়েছিল, সে যেমনভাবেই হোক নিয়ে নিয়েছিল। তো সেই ইনকামের টাকাটাই তো দুজনকারেরই অধিকার ছিল। আমাকে কেউ একজন কমেন্টস করেছে যে priti মুখ দেখালে কি হবে, ওই আইডিতে রন তো তার এডিটিং বা তার ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সব থেকে বড় কথা টাইটেল, থাম্বনেল, ব্র্যান্ড প্রমোশন এগুলোর পেছনে বং মানে রন অনেকটা তো সাহায্য করতো। তো আমি কি বলেছি নাকি রন করতো না? দুজনেই করতো। তো সেই ক্ষেত্রে মানে রন তো পুরোপুরি সম্পূর্ণ ক্রেডিটটা নিজে নিল। কারণ কি, যেহেতু priti বলেছে যে লাস্ট ওয়ান ইয়ার আমি ইনকাম করছি, আর এখানে রন ভুল বুঝেছে। priti এটাই বলতে চেয়েছে যে লাস্ট ওয়ান ইয়ার আমি নিজে ইনকাম করছি, কারণ নতুন এই যে priti mondal আইডি আইডিতে।
আর আগের যে আইডিটা ছিল সাড়ে আট লাখের, সেটাতে শেয়ার হতো। তো সেক্ষেত্রে রন বারংবার যে বলে গেল কুড়ি লাখ টাকার সোনা দিদির জমি কিনতে টাকা দিয়েছে, বাবাকে সৌদি আরব থেকে নিয়ে আসার পর চেন তৈরি করার জন্য টাকা দিয়েছে, লাস্ট গলার চেনটাও যে নিয়ে নিয়েছে, এগুলো যে বং মানে রন বলল, সেক্ষেত্রে ও তো বলতে পারতো যে ও ওই আইডিটা আমাদের দুজনকারেরই ছিল, দুজনকার মিলিত প্রয়াসে আইডিটা আমরা অনেকটা তাড়াতাড়ি অনেকটা দূর এগিয়ে নিয়ে গিয়েছিলাম এবং সেখান থেকে যেই টাকাটা ইনকাম হতো সেই টাকাটাই এই সমস্ত কিছু হয়েছে। কিন্তু না, ও কিন্তু একবারও বললো না। ও প্রীতির ওই কথাটাকে বড্ড বেশি ইগোতে নিয়ে নিয়ে ও কিন্তু বারংবার বললো যে ও তো কিছু ইনকাম করতো না, তাহলে আমি এগুলো তো ওর পরিবারের জন্য করেছি। হ্যাঁ, রন কিন্তু এটা বলেছে যে দুই পরিবারের জন্যই কারেন্টের বিল, ওয়াইফাই, হ্যান ত্যান এক্সেট্রা ব্লা ব্লা করেছে। কিন্তু সমস্ত কিছুর মধ্যেও রনের যে অ্যাটিটিউড, রনের যে একটা নিজের প্রতি মানে বেশি একটা কনফিডেন্স লেভেল, এটা কিন্তু কখনোই মেনে নেওয়ার মতো নয়। যখন তুমি তার পুরনো পুরনো ঘটনাকে জেনে বিয়ে করেছো বা ভালোবেসেছিলে, তখন এখন এই বিষয়গুলোকে টেনে আনার প্রয়োজন কি? তাই তো আশা করছি একজন যে আমাকে কমেন্টস করেছিল তার প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিতে পারলাম। এবার চলে আসি দিদির বিষয়টাকে নিয়ে। প্রীতির দিদি, কিছু মাস আগেও কিন্তু আমরা শুনেছিলাম যে রন প্রীতির মধ্যে অশান্তির কারণ হচ্ছে রনের দিদি। যদিও বা আমরা কিন্তু দেখেছিলাম যে সেই অশান্তিটা এতটাই বাড়াবাড়ি হয়েছিল যার জন্য প্রীতির দিদি দা নিয়ে কিন্তু রনের দিকে তেড়ে গিয়েছিল এবং সেই কোপটা কোথাও না কোথাও তাদের তাদেরই পাড়ার এক বা কাকিমার গায়ে গিয়ে মাথায় গিয়ে লেগেছিল এবং সেলাইও পড়েছিল। এক্ষেত্রে প্রীতির দিদি, মানে তোমরা প্রত্যেকেই জানো প্রীতির দিদিকে মিষ্টু, তো সে কিন্তু কোথাও না কোথাও প্রতিটা ভিডিওতে রক্ত নিয়ে কথা বলা বা আরও এক্সেট্রা, যে তোর যখন পয়সা ছিল তখন সবাই গুরুত্ব দিত, এখন নেই, এখন কেন দেবে, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, এই ধরনের কিন্তু পিঞ্জ মারা কথা প্রীতির দিদি বলেছে, না অস্বীকার করার জায়গা নেই। এবার বিষয় হচ্ছে তোমরা সামান্য প্রীতির দিদির দু একটা কথা বলাকে কেন্দ্র করে বলছো নাকি প্রীতির দিদি প্রীতির সংসারটা ভাঙলো। তাহলে এর আগে রনের দিদি তো অনেক কিছু করেছে, রনের দিদি তো অনেক কিছু করেছে, তারপরেও কি রন এবং প্রীতির সংসারটা ভাঙতে পেরেছে? পারেনি। তখনও কিন্তু রন বুঝতে পেরেছিল যে সমস্ত কিছুর মূলে অন্য কোনো কারণ কিন্তু আছে এবং রন কিন্তু তখন শক্ত করে প্রীতির হাতটাকে ধরেছিল। তাহলে এই মুহূর্তে যারা বলছো প্রীতির দিদির জন্য প্রীতির সংসারটা ভেঙে যাচ্ছে, কারণ কি প্রীতির দিদি চায়, মানে মিষ্টু চায় যাতে নিজের সংসারটা আরো সুন্দরভাবে গোছানোর জন্য। কেন? তার যথেষ্ট ভালো একটা পরিবার, তার হাজবেন্ড যথেষ্ট ভালো একটা জব করে, সে কেন বোনের সংসার ভাঙতে যাবে? আর আমার মনে হয় না প্রীতি এবং প্রীতির দিদির মধ্যে যে সম্পর্কটা আছে সেটা খুবই একটা মিষ্টি মধুর সম্পর্ক।
সেই সম্পর্কের মধ্যে দিদির মনে এতটাও হিংসা বোনের প্রতি থাকতে পারে যে না, আমার সংসার বড় করার জন্য মানে আরও বড়লোক হওয়ার জন্য বোনের সংসারকে ভাঙতে হবে। ভাঙার হলে তো রেজিস্ট্রিটাই করতে দিত না, তাই না? তো সেক্ষেত্রে দু একটা কথা যদি সে পিঞ্চ মেরে বলেও থাকে, তার মানে এই নয় যে প্রীতির দিদি সংসার ভাঙলো। তবে হ্যাঁ, প্রীতির দিদিকে মানে মিষ্টুকে আমি একটা কথা বলতে বাধ্য হব। এর আগের দিনের ভিডিওতে মানে কালকের ভিডিওটায় একটা বিষয় দেখে আমার খুব খারাপ লাগলো। দুজনেই এসেছে বাবা মার কাছে এবং সেক্ষেত্রে মায়ের মানে প্রীতির মায়ের পলার আংটি পরার নাকি খুব শখ, এবং তখন দিদি কথাটা প্রীতিকে বলল যে জানিস মানে মায়ের পলার আংটি পরার খুব শখ, ওর মা দুটো মনে হয় ইমিটেশনের আংটি পরেছে, সেই জন্য বললো যে মায়ের পলার আংটি পরার শখ। তখন প্রীতি বলল তাই মায়ের ইচ্ছা? বললো হ্যাঁ। বললো ঠিক আছে। তো আমার মনে হয় এই ধরনের কথাগুলো ভিডিওর মধ্যে না বলাটাই তোমার উচিত। কারণ কি, কোথাও না কোথাও তোমাকে নিয়ে তো একটা মিথ্যে রটনা রটানো হচ্ছে যে তুমি নাকি তোমার সংসার গড়ার জন্য বা আরো বড়লোক হওয়ার জন্য তুমি তোমার বোনের সংসারটাকে ভাঙছো। প্লাস এই যে তুমি হঠাৎ করেই পলার কথাটা বললে, একটা পলার আংটির কত দাম হতে পারে? খুব বেশি হলে দশ হাজার টাকা, কারণ পলার আংটিতে বেশি খুব একটা সোনা লাগে না। হ্যাঁ, মোটা করে বানালে অনেক লাগে, বাট আমি কম করেই বলছি। সেক্ষেত্রে অনেকের বক্তব্য, কেন দিদির হাজব্যান্ডও তো ভালো জব করে, মায়ের ইচ্ছা দিদি যেহেতু জানে, দিদিও তো ফুলফিল করতে পারে, কেন বোনের কানের কাছে শোনাতে হচ্ছে যে মায়ের পলার আংটি পরার শখ? আচ্ছা, শুনিয়েছে মানেই যে খারাপ, এটা কি করে তোমরা জানলে? এমনটাও তো হতে পারে এই মুহূর্তে মানে যেই সময় প্রীতির চারিদিকে সমস্ত কিছু ফাঁকা হয়ে গিয়েছিল, সেই সময় তার জামাইবাবু মানে তার দাদা, দাদা বলে তো, সেই দাদা হয়তো অনেকটা এই পয়সা কড়ির দিকতেও তাকে হেল্প করেছিল। পরবর্তীতে হয়তো আবারও সেটা প্রীতি মেকআপ করে দিয়েছিল। ভেতরের কথা আমরা কতজন জানি বলতো? শুধুমাত্র তার বলা একটা কথাকে কেন্দ্র করে রক্ত কথা বলে, তার মানেই রনকে শোনাতে হবে হ্যাঁ ছোটবেলা থেকেই তো তোমার রক্তের নমুনা বোঝা যায়, মানে ওই যে টিকটক থেকে চুম্মাচাটি, লিপ কিস, এই সমস্ত কিছুকে কেন্দ্র করে। আর সেই সমস্ত রিলসগুলো এই মুহূর্তে দেখছি রোস্টাররা তাদের আইডিতে ভিডিও করে দিচ্ছে। সত্যিই কি এগুলো দেওয়া উচিত? মেয়েটার যে পরিস্থিতি, যে কন্ডিশন, সেখানে কি এই ধরনের মন্তব্যগুলো করাটা সঠিক বলে মনে হয় বন্ধুরা তোমাদের? তো প্রীতির দিদিকে আমি বলবো যে তোমার তরফে যেহেতু এত এত অ্যালিগেশন আসছে অনেক অনেক ক্রিয়েটারদের তরফ থেকে বা অনেক অনেক রোস্টারদের তরফ থেকে, তো আমি বলবো প্লিজ পিঞ্চ মারার প্রয়োজন নেই, এমন কিছু কথা বলার প্রয়োজন নেই যেটাতে মানুষ সুখ সম্বন্ধে তোমার দিকে আঙুল তোলে। কারণ দিদি দিদি একটা কথা বললো মানেই যে দিদি বোনের সংসারটা ভেঙে দিল এমন কিন্তু না। কারণ এর আগেও যখন প্রীতি তার শ্বশুরবাড়িতে ছিল তখন কিন্তু তাদের বাড়িতে একটা অশান্তি হয়েছিল। অশান্তি হওয়ার দরুন তাদের বাড়িতে কিন্তু কিন্তু পঞ্চায়েত থেকে লোক এসেছিল এবং সেটা কিন্তু প্রীতির দিদি কমেন্টসের মাধ্যমে জানিয়েছিল। যদিও সেই কমেন্টসের স্ক্রিনশট আমার কাছে আছে, বাট সেই সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে। আর অনেক দিন আগেকার কথা, নয় নয় করেও এক বছর আগেকার কথা।
যখন কিনা ওই আগেরবারের ঘটনাটা আগের বারের ঘটনাটা ঘটেছিল, তার আগের বারের ঘটনা মানে প্রথমবার যখন অশান্তি ঝগড়া হয়েছিল, তো তখন কিন্তু প্রীতি দিদি নিজে বলেছিল যে যদি আমার বোন মুখ খোলে তাহলে কিন্তু এই মানে রনেদের বাড়ির তোমার বিশ্বাস বাড়ির সম্মান কিন্তু কিছু আর থাকবে না। এবং এটাও বলেছিল যে আগের মানে আমার সেই মানে ছোট মানে প্রীতি নেই, এখন সে হয়ে গেছে দু হাজার দু হাজার পঁচিশ না দু হাজার চব্বিশ তখন ছিল এখনকার প্রীতি। তো এরকম অনেক কথা কিন্তু এই তরফ ওই তরফ দুই তরফেরই বলা হয়েছিল, তারপর কিন্তু সমস্ত কিছু মিটে গিয়েছিল। তো এই যে অনেকেই বলছে যে প্রীতির দিদি সংসার ভাঙার জন্য দায়ী, কোন দিক থেকে গো কয়েকটা কথা বলা। আর প্রীতি রনের দিদি ওর এফবি পেজে প্রতি মুহূর্তে কত কথা বলেছে, কেঁদে কেঁদে প্রীতিকে পিঞ্জ মেরে কত রকম কত কথা বলেছে, টুকটাক করা হয়েছে। তারপর তোমার তার আইডি এফবির আইডি গ্রাস করার জন্য অনেকেই নাকি উঠে পড়ে লেগেছে। তারপর অনেকেই অনেকেই যখন বলেছিল যে তোমাকে তুমি তো প্রীতির জন্যই পরিচিতি পেয়েছো, তখন কিন্তু রনের দিদি এটাও বলেছে যে হ্যাঁ ইউটিউবে হয়তো ও আমার আইডি খুলে দিয়েছে, বাট এফবিতে কিন্তু আমি আগে থেকেই ভাইরাল ছিলাম। এই নিয়েও অনেক রকম কথাবার্তা হয়েছে। এবার তোমরা যারা ইউটিউবটা দেখো তাই প্রীতির দিদির ভিডিওগুলো তোমাদের চোখে পড়ছে, বাট যারা এফবি ফলো করো তারা একবার রনের দিদির ভিডিওগুলো এখন নয় আগের বারের ঝগড়া অশান্তির সময় দেখবে, সবাই চুপ হয়ে যাওয়ার পরেও কিন্তু রনের দিদি অনেক কদিন ধরে কিন্তু এই ধরনের পিঞ্জ মারা কথা কিন্তু বলে গিয়েছে। এমনকি রনের জামাইবাবু প্রীতির নাম নিয়ে প্রীতির মানে রনের নাম নিয়েও অনেক ধরনের মন্তব্য কিন্তু কমিউনিটি পোস্টের দ্বারা করেছিল। তাহলে সেক্ষেত্রে সেই সংসারটা কি রনের দিদি ভেঙেছিল? মানে যদি সেই সময় রনের দিদি সংসার ভাঙার চেষ্টা করেও যদি তাদের দুজনে একে অপরের ওপর একটা বিশ্বাস থাকার ফলে সংসারটা না ভেঙে থাকে, তাহলে এইবারে কি শুধুমাত্র প্রীতির দিদির ওই দুটো কথা বলাতে সংসার ভেঙে গেল? এটা কি কখনো হতে পারে? কখনোই হতে পারে না। দেখো এটার আমি কোনো রকম কোনো তথ্য প্রমাণ দিতে পারবো না, বাট একটা রোস্ট আইডি থেকে দেখলাম যে প্রীতির সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়ার পর নাকি রন একটি মেয়েকে নিয়ে বাইকে করে নাকি ঘুরছে এবং সে নাকি তার নতুন গার্লফ্রেন্ড। আমি কিন্তু জানি না, এর সত্যতা বিচার বিচার করিনি, তবে আমার মনে হয় এটা মিথ্যে রটনা। এখনো পর্যন্ত রন প্রীতিকেই ভালোবাসে আর প্রীতিও রনকে ভালোবাসে। যেই কারণেই এত কিছু বলার পর রনকে আমি রিকোয়েস্ট করব যে একটু বোঝার চেষ্টা করো, তোমার এত বড় একটা কথা বলে দেওয়ার পরেও কিন্তু প্রীতি তোমার সম্পর্কে একটা মুখও খোলেনি, বরঞ্চ ও এগিয়ে যাওয়ার জন্য সবার কাছে সাহায্য চেয়েছে। তাই বলবো নিজের মাথা ঠান্ডা রেখে যেই সমস্ত মিথ্যে রটনাগুলো রটছে এগুলো বন্ধ করে আবারও তোমরা দুজনে একসাথে আমাদের সামনে ফিরে এসো। আর ইনস্টাগ্রাম, এফবি, ইউটিউবে যেই ধরনের নোংরা রিলসগুলো তুমি বানাচ্ছ পিঞ্জ মেরে মেরে, সেই রিলসগুলো বানানো প্লিজ বন্ধ করো। এতে করে কিন্তু প্রীতির চরিত্র নিয়ে মানুষ অনেক ছোট বড় কথা বলছে। যদি সত্যিই একদিনের জন্য প্রীতিকে ভালোবেসে থাকো তাহলে আশা করব কখনো তুমি চাইবে না যে আর যাই হোক নাই হয়ে যাক তার চরিত্রতে দাগ লাগুক। কারণ দুদিন পর যদি তোমাদের মধ্যে মিল হয়ে যায় না, আর হয়ে যাক এটাই চাই, তখন কিন্তু মানুষ এটাই বলবে যে এই তো দুদিন আগে কতই রঙ্গনা দেখিলাম, আবার এখন এই সমস্ত কিছু কতই না দেখছি, মানে ভাব ভালোবাসা। তোমার বলা এই নোংরা কথাগুলো যে রক্ত কথা বলে বা এক্সেট্রা হ্যান ত্যান ব্লা ব্লা, এগুলো নিয়েই কিন্তু তখন নানান রকম মন্তব্য রটবে। তো সত্যিই কি তোমাদের মনে হয় প্রীতির দিদির জন্য প্রীতির সংসারটা ভেঙে গেল শুধুমাত্র দুটো কথা, যে আজ তোর পয়সা নেই তাই তার তোর গুরুত্ব কেউ দেয় না, বা রক্ত কথা বলে? রক্ত কথা বলে মিন্স কি? এটা কি ডাইরেক্ট কি রন কি বল? আর যদি বলেও থাকে, যদি বলেও থাকে সেক্ষেত্রে রক্ত কথা বলে মিন্স ওরা রনও তো অন্য ইঙ্গিতে বলতে পারতো। প্রেম চুম্মাচাটি এই বিষয়টাকে টানার কি খুব প্রয়োজন ছিল? তোমরা বলো তো বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আমি বলবো রন প্রীতির ডিভোর্স হয়নি আর হবেও না, ওরা নিশ্চয়ই আমাদের সামনে ফিরে আসবে পজিটিভ ওয়েতে, এবং যেই কারণেই priti কিন্তু কোনো মুখ খুলেনি। আর আমি চাইবো priti যাতে না মুখ খুলুক, এটাই চাইবো। এবং যারা রোস্টার এবং যারা মিথ্যে মিথ্যে আইডিগুলো ওপেন করে মিথ্যে পোস্ট দিচ্ছ তারা দিও না, কারণ এতে প্রীতির ওপর কিন্তু প্রভাব পড়বে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এবং যারা বলছো মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়াবে না তো কি আর ছেলের পাশে দাঁড়াবে, ছেলের যতই ভালো হোক না কেন তুমি ছেলেটার নামই দোষ দেবে। একদমই আমি রনকে দোষ দিচ্ছি না, রনের যেই যেই জায়গায় ভুল ছিল সেই সেই জায়গায় ধরিয়ে দিচ্ছি। বাবা মা দিদি জামাইবাবুর সাথে অশান্তি হতেই পারে, তার মানে এই নয় যে দিদি হসপিটালাইজড একবার দেখতে যাব না, দিদির বাড়িতে কেউ একজন মারা গেল দিদির সাথে একবারও দেখা করতে যাব না। যে গার্লফ্রেন্ড যে কিনা তার ওয়াইফ, লিগালি ওয়াইফ, তার চরিত্র নিয়ে এইভাবে একটা সোশ্যাল মিডিয়ায় এইভাবে তাকে নিয়ে সবার সামনে খিল্লির পাত্রী করব, আমার মনে হয় না যে সত্যি ভালোবাসতে পারে সে এই কাজগুলো করতে পারে। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।